একজন বুজুর্গ ছিলেন, আল্লাহর বান্দা, আল্লাহওয়ালা ব্যক্তি, নাম তার হযরত হাতেম বলখী। হযরত হাতেম বলখী খুব উঁচু মানের একজন আলেম, বুজুর্গ, আল্লাহওয়ালা। একদিন হাতেম বলখিকে আরেকজন বুজুর্গ জিজ্ঞাসা করতেছে যে সাহেব, আপনি যে নামাজ পড়েন, নামাজ পড়ার ধরনটা কি, আপনি কেমনে নামাজ পড়েন একটু আমাকে জানান। হাতেম বলখী রহমাতুল্লাহ আলাইহি তখন বললেন, নামাজের যখন সময় হয় তখন আমি ধীরস্থির ভাবে উযু করি, ধীরস্থির ভাবে উযু, পাক পবিত্রতা অর্জন করি, তারপর মনোযোগ সহকারে নামাজে দাঁড়াই। ধীরস্থির ভাবে উযু কইরা মনোযোগ সহকারে নামাজে দাঁড়ায়। আল্লাহর বান্দা হাতেম বলখী বলেন, ধীরস্থির ভাবে উযু করে মনোযোগ সহকারে আমি নামাজে দাঁড়াই আর মনে করি কাবা শরীফ আমার সামনে। সুবহানাল্লাহ বলেন। এদের মনের যে নামাজের প্রতি তাদের মনের অবস্থা কেমন ছিল। মানুষ কাবা ঘরে গিয়া হয়তো আসওয়াদ চুমু খাইতে পারলে নিজেকে ধন্য মনে করে, করে কিনা? হাতেম বলখী বলেন, নামাজে যখন আমি দাঁড়াই মনে মনে ভাবি কাবা বাইতুল্লাহ শরীফ আমার সামনে, আর পুলসিরাত আমার পায়ের নিচে, আমি পুলসিরাতের উপর দাঁড়িয়ে আছি। ডান দিকে আমার জান্নাত, বাম দিকে আমার জাহান্নাম। দেখেন বুজুর্গদের মন মানসিকতা কেমন। কোন ব্যক্তি যদি এমন চিন্তা ভাবনা করে ধ্যান ধারণা নিয়ে নামাজ পড়ে তাহলে তার নামাজের সমস্যা হওয়ার কথা না। তিনি বলেন, ধীরস্থির ভাবে আমি নামাজে দাঁড়াই আর মনে করি কাবা শরীফ আমার সামনে, পুলসিরাতের উপর আমি দাঁড়ানো, ডান দিকে আমার জান্নাত, বাম দিকে আমার জাহান্নাম, আমার মাথার উপরে আজরাইল। কে বলেন আজরাইলের নাম শুনলে ভয় আছে না নাই? আর একটু জোরে কন্যা, ভয় আছে না নাই? আমার মাথার উপরে আজরাইল, আমি মনে করি এটাই আমার জীবনের শেষ নামাজ, হয়তো এটাই আমার জীবনের শেষ ইবাদত। এরপরে আমার আর নামাজ পড়া নাও পড়া লাগতে পারে। এরপরে আমি খুব বিনয়ের সহিত আল্লাহু আকবার বলি, বিনয়ের সহিত আল্লাহু আকবার বলে অন্যের প্রতি খেয়াল রেখে আমি কেরাত পড়ি, সূরা পড়ি, সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার সাথে আরো একটা সূরা মিলাই। তারপরে কেরাত পড়া শেষ হলে নম্রতার সহিত আমি রুকু করি। কি সহিত? নম্রতার সহিত আমি রুকু করি, বিনয়ের সাথে সিজদা করি। এইরূপ ধীরস্থির ভাবে আমি নামাজ শেষ করি। আল্লাহ তাআলার কাছে এ নামাজ কবুল হওয়ার আশা রাখি, আবার কবুল না হওয়ারও মনে মনে একটা সন্দেহ লাগে যে কবুল যদি না হয়। এই হলো আমার মনের অবস্থা। এই কথা শুনে তাকে যিনি জিজ্ঞাসা করেছিলেন, আসেম তাকে জিজ্ঞাসা করেছিলেন, তিনি বললেন, হযরত, এই যে নিয়ম অনুযায়ী আপনি নামাজ পড়ছেন, কত নিয়ম মেনটেন করে আপনি নামাজটা পড়ছেন, কত কিছু করছেন, মনোযোগ দিচ্ছেন, এভাবে আপনি কতদিন পর্যন্ত এই নিয়মে নামাজ পড়তেছেন? হযরত হাতেম বলখী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি প্রায় তিরিশ বছর যাবত এইভাবে নামাজ পড়তেছি। কয় বছর? তিরিশ বছর একই সিস্টেমে তিনি নামাজ পড়তেছেন। এরপরও ওনার মনের যে একটা সন্দেহ, এই নামাজ আল্লাহ কবুল করে কিনা।